আসসালামু আলাইকুম। ওয়াইস পয়েন্টের একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবর মতো আবারও হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে, যারা নবম শ্রেণীর বাচ্চারা আছো তাদের মাঝে। আমরা আজকে পড়ব যে অধ্যায়টি, সেটি হলো তোমাদের বিজ্ঞান অনুসন্ধান যে বইটি রয়েছে ওই অধ্যায়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমার গত ভিডিওতে বা গত ক্লাসে তোমাদের ষষ্ঠ অধ্যায়টি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি। তো আশা করি তোমরা ওই অধ্যায়ের ভিডিওগুলো যদি দেখো তাহলে তোমাদের ওই অধ্যায় সম্পর্কে আর তেমন কোনো প্রশ্ন থাকবে না। এখন তোমাদের মধ্যে কিছু মানুষ আছো যারা একটু, বা কিছু স্টুডেন্ট বলো যারা একটু বেশি জানতে চেষ্টা করো, বা অনেকে আছে যে একটু বুঝো না বা এরকম আছে, হ্যাঁ সবাই কিন্তু এক নয়। তো যদি তোমাদের ওই অধ্যায়গুলা বা এছাড়াও আমাদের ওয়াইস পয়েন্টের যেই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, এখানে অজস্র ভিডিও দেওয়া আছে। তোমরা যেখানেই তোমাদের সমস্যা হবে অবশ্যই আমাদের গ্রুপ আছে, কমেন্ট বক্স আছে, এখানে অবশ্যই আমাদের জানাবা। তো আমরা আজকে রাসায়নিক বন্ধন এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব, যেটি তোমাদের অনুসন্ধান বইয়ের সপ্তম অধ্যায় সপ্তম অধ্যায় এবং এটি রসায়ন বা কেমিস্ট্রির একটা অধ্যায়। আমরা সবাই জানি যে আমাদের বিজ্ঞান বইটিকে তিনটি ভাগে ভাগ করা যায় সহজে, সেটি হলো জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান এবং রসায়ন। এই তিনটি ভাগে ভাগ করা যায়। এই তিনটি ভাগের মধ্যে এটা রসায়নের একটি অধ্যায় বা রসায়নের অংশে পড়ে এই অধ্যায়টি। তো আজকে আমরা এই অধ্যায়টা একদম শুরু থেকে শুরু করব। তো আমরা আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হলো যোজনী বা যোজ্যতা বা যৌগমূলক। তোমাদের কাছে নাম শুনে বা মনে হতে পারে যে মাত্র একটা টপিক বা খুব ছোট একটা টপিক হবে নিশ্চয়ই, তবে না, এটা হলো এরকম যে আমরা যদি যত জানতে চাব এবং যত ভিতরে ডিপে যেতে যাব এই টপিকটাতে আমরা অত যেতে পারবো। ইভেন শুধু এটা না, বিজ্ঞানের প্রত্যেকটা টপিক, বিজ্ঞানের অ্যাকচুয়ালি প্রতিটা টপিক তুমি যত চাবা অত ভিতরে কি যেতে পারবে। এটা তোমার ইচ্ছা শক্তি, মেধা শক্তি এবং প্রবল আগ্রহের উপর কি নির্ভরশীল। তো আজকে আমরা এখন যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হলো তোমার যোজ্যতা ইলেকট্রন, যোজ্যতা ইলেকট্রন।
তো আজকে আমরা যে বিষয়টা এখন আলোচনা করবো সেটা হলো যোজ্যতা ইলেকট্রন। এখন আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে স্যার যোজ্যতা ইলেকট্রন কাকে বলে? স্যার একটু যদি আমরা সহজভাবে বলতে চাই তাহলে স্যার কিভাবে বলা যায় যোজ্যতা ইলেকট্রন? সেই ক্ষেত্রে আমি বলবো যে যোজ্যতা ইলেকট্রন একদম সোজা কথা যদি বলতে যাই যে কোনো ইলেকট্রন বিন্যাসে কোনো মৌলের শেষ কক্ষপথে মোট ইলেকট্রন সংখ্যাকে কি বলা হয়? যোজ্যতা ইলেকট্রন বলা হয়। অর্থাৎ আবার যদি বলে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সমূহকে বা ইলেকট্রনের মোট সংখ্যাকে কি বলা হয়? যোজ্যতা ইলেকট্রন বলা হয়। যেমন আমি যদি একটা উদাহরণ দিতে চাই, যেমন যদি একটু আমি উদাহরণটা নিই, আমি ম্যাগনেসিয়াম দিতে পারি এমজি। এখন আমরা জানি ম্যাগনেসিয়ামের পারমাণবিক ভর কত, সংখ্যা কত? ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা হলো বারো বা টুয়েলভ। এটা যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি সেই ক্ষেত্রে আমরা এখানে দেখব ইলেকট্রন বিন্যাস থেকে আমরা কি পাই। সেই ক্ষেত্রে দেখা যায় one S two, two S two, two P six, three S two. অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে শেষ কক্ষপথ যেটি সেটি হলো কি three S three S two বা তিন নাম্বার কক্ষপথ কি ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথ। এখন তিন নাম্বার কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কত? সেটা হলো দুই। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি ম্যাগনেসিয়াম ইলেকট্রন সংখ্যা কত? দুই। এখন এই জিনিসটা যদি আমি একটু চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করি তাহলে স্যার কিভাবে করা যায়? এখানে আমাদের তিনটি কক্ষপথ আঁকতে হবে, যেহেতু আমরা ইলেকট্রন বিন্যাস করে আঁকিয়ে জেনে ফেলেছি, দুঃখিত, যেহেতু আমরা ইলেকট্রন বিন্যাস করে আগে জেনে ফেলেছি যে আমাদের এখানে সর্বশেষ যে কক্ষপথটি হবে সেটি হবে কত নম্বর কক্ষপথ? তিন নম্বর কক্ষপথ। সেক্ষেত্রে আমরা অনায়াসে কি আগেই সর্বপ্রথম আমরা তিনটি কক্ষপথ দিয়ে ফেললাম। এই ক্ষেত্রে আমার প্রথম কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন কয়টা আছে? দুইটি। তাহলে যে এই ক্ষেত্রে আমরা প্রথমে একটি, দুইটি। এবার আমরা যদি একটু খেয়াল করি দ্বিতীয় কক্ষপথ, এটা কিন্তু প্রথম, এটা প্রথম কক্ষপথ, এখান থেকে এই পর্যন্ত এটা দ্বিতীয় কক্ষপথ এবং এটা কি থার্ড কক্ষপথ। তাহলে দ্বিতীয় কক্ষপথ ইলেকট্রন সংখ্যা কত? এখানে দুইটি, অর্থাৎ এই যে দুই, এই যে ছয়, তাহলে মোট কয়টি হলো? আটটি। তাহলে সেক্ষেত্রে আমার দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন সংখ্যা এই দুই, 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 আটটি। এবং তৃতীয় কক্ষপথে আমরা দেখছি ইলেকট্রন সংখ্যা কয়টি? দুইটি, এখানে এক, এখানে মোট কয়টি? দুইটি। তাহলে আমরা বলতে পারি যে যোজ্যতা ইলেকট্রন, যোজ্যতা ইলেকট্রন, এই যোজ্যতা ইলেকট্রন কত? এক্ষেত্রে দুই। তাহলে ম্যাগনেসিয়ামের যোজ্যতা ইলেকট্রন M G L এর ম্যাগনেসিয়ামের যোজ্যতা ইলেকট্রন কত? দুই। এক্ষেত্রে আমরা কিন্তু এই বিষয়টা কি ক্লিয়ার। এখন আমরা তো ম্যাগনেসিয়াম দেখলাম, এখন যদি আমরা আরেকটি মৌল দেখি সেক্ষেত্রে কিরকম হয়? আমরা আরেকটি মৌল দেখি, আমরা এই জিনিসটা একটু মুছে ফেলি। এক্ষেত্রে আমরা দেখতে পারি একটি, সেটা হলো ক্লোরিন, একটু বড় ক্লোরিন। এবং আমরা যদি ক্লোরিনের পারমাণবিক সংখ্যা বের করতে চাই, ক্লোরিনের পারমাণবিক সংখ্যা কত? সতেরো। সেই ক্ষেত্রে আমরা কি করব? ইলেকট্রন বিন্যাস করব। যদি আমরা ইলেকট্রন বিন্যাসটা করি এইভাবে পাই one s two, two s two, p six, three s two, three p five. এই মোট কয়টি? সতেরোটি। তাহলে এখানে আমাদের কয়টি কক্ষপথ আমাদের আঁকতে হবে? তিনটি কক্ষপথ আঁকতে হবে। সেই ক্ষেত্রে আমরা যদি তিনটি কক্ষপথ আঁকি, এই গেল আমাদের প্রথম কক্ষপথ, এই গেল দ্বিতীয় কক্ষপথ, সর্বশেষ এই গেল তৃতীয় কক্ষপথ। এবং ইলেকট্রন সংখ্যাগুলো প্রথম কক্ষপথে কয়টি আছে? দুইটি, তাহলে দিলাম দুই, এখানে দুই। দ্বিতীয় কক্ষপথ, দ্বিতীয় কক্ষ কয়টি? আটটি। এখানে তৃতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথে পাঁচ আর দুই সাতটি, তাহলে দুই দুই চার ছয়, এবং এখানে কয়টি? সাত। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের যোজ্যতা ইলেকট্রন কয়টি? ষাটটি। এক্ষেত্রে যোজ্যতা ইলেকট্রন কয়টি? ষাটটি। আমরা বিষয়টা কি খুব সহজেই বুঝতে পারতেছি যে এখানে আমাদের যোজ্যতা ইলেকট্রন ষাটটি। এক্ষেত্রে আমরা যদি আরেকটি মৌল দেখি তাহলে আমাদের জন্য খুব সহজ হয়ে যাবে, বুঝতে যাবে। এখন আমরা অক্সিজেন দেখি, আট নাম্বার পারমাণবিক সংখ্যা যার। তাহলে আমরা এখন যে জিনিসটা দেখবো সেটা হলো অক্সিজেন, অর্থাৎ অক্সিজেন, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? আট। সেই ক্ষেত্রে আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি ইসের, তাহলে আমরা কি দেখতে পাই? One s two, two s two, two p সরি এখানে বেশি করছি, এখানে আমার হবে টু পি ফোর, ফোর পর্যন্ত হবে, কেননা এখানে আমার কাছে আটটি। তাহলে এই ক্ষেত্রে যদি আমি অক্সিজেন আঁকি, অক্সিজেন অক্সিজেন নিজেই একটা গোল, তারপর আবার আরেকটা যদি আমি দিই, তাহলে আমার এই গেল ফার্স্ট কক্ষপথ, সেকেন্ড কক্ষপথ, এবং এই অক্সিজেনের ক্ষেত্রে সেকেন্ড কক্ষপথের বেশি কি আমার প্রয়োজন নেই। তাহলে প্রথম কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কয়টি স্যার? দুইটি। এই যে প্রথম কক্ষপথে দুইটা এবং দ্বিতীয় কক্ষপথে কয়টি? এখানে চার, দুই এবং এখানে কত? চার। তাহলে মোট কয়টি? ছয়টি। তাহলে আমার দ্বিতীয় কক্ষপথে কয়টি? এই দুই, সরি বললে কালো কালি দিয়ে ইউজ করে ফেলেছি, এখানে দুই দুই দুই, কয়টি? ছয়টি। তাহলে আমার আমি দেখতে পারতেছি যে আমার দ্বিতীয় কক্ষপথ ইলেকট্রন সংখ্যা কয়টি? ছয়টি। এই চার দুই ছয়। তাহলে আমরা বলতে পারি যে অক্সিজেনের ক্ষেত্রে আমার শেষ কক্ষপথে যেহেতু ইলেকট্রন সংখ্যা ছয়টি, তার মানে এর যোজ্যতা ইলেকট্রন কত? ছয়। আশা করি আমরা যোজ্যতা ইলেকট্রন মোটামুটি বুঝে ফেলেছি। এরপর আমার যে বিষয়টা নিয়ে আসবো সেটি হলো যোজনী। যোজনী কাকে বলে এবং বা যোজ্যতা কাকে বলে। তাহলে আমরা এবার যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কি যোজনী বা যোজ্যতা। একটু আগে আমরা এখন যে টপিকটা নিয়ে আলোচনা করব ওইটার সাথে যেই পার্থক্যটা সেটা হলো একটা হলো যোজ্যতা ইলেকট্রন। এই টপিকটির নাম ছিল যোজ্যতা ইলেকট্রন, কিন্তু এখন আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হলো কি শুধুমাত্র যোজ্যতা বা যোজনী কাকে বলে। এখন যোজনী বা যোজ্যতা এই কথা দুইটা একই, এবং এই দুইটা কাকে বলে যদি আমরা আসি যোজনী এই গেল। তো যোজনী বা যোজ্যতা এই ইলেকট্রো এই বিষয়টা বোঝার জন্য আমরা খুব সহজে বলতে পারি, ধরো একটা মৌল আছে তোমার, আমি ধরে নিই আমার কাছে একটা মৌল আছে, এটা যে কোনো কিছু, এই ধরে নিই একটা মৌল আছে, এই মৌলর পরমাণু তো অনেকগুলা থাকতে পারে। এখন এই মৌলের একটি পরমাণু আমাদের বিবেচনা করব, একটি পরমাণু। তো বিষয়টা হলো এরকম, এটা ধরে না একটা মৌল, আমি কোনো নাম উল্লেখ করলাম না, এই মৌলটি ধরে নিলাম জাস্ট এখানে একটা মৌল আছে, এই মৌলটির একটি পরমাণু, কয়টি পরমাণু? একটি পরমাণু। এই মৌলটির একটি পরমাণুর সঙ্গে যত সংখ্যক বা যতগুলো আমি আবারও বলছি, এটা একটা পরমাণু, ধরে নিই এটা একটা কি, সরি এটি একটি মৌল, ধরে নিই এটি একটি কি মৌল। এই মৌলটির একটি পরমাণু, অর্থাৎ একটি পরমাণু। যেমন আমি একটা যদি লিখি যে ও টু, ও টু, এখানে কিন্তু অক্সিজেনের এই টু দ্বারা কি বোঝায়, অক্সিজেনের এখানে দুইটি অণু বা দুইটি পরমাণু, একটি অণুর সঙ্গে দুইটি পরমাণু রয়েছে। এখানে এই ও টু দ্বারা কি বোঝায় যে অক্সিজেনের একটি অণুর সাথে দুইটি পরমাণু আছে। এই যে ও টু স্যার, এই ও টু দ্বারা কি বোঝায়, এই যে ও টু এইটা দ্বারা কি বোঝায় আমার এটা জানতে হবে। এখানে ও অক্সিজেন, তাহলে ও টু কি বা এই জিনিসটা কি, এটা দ্বারা কি বোঝায়, এটা যদি আমি একটু বলি তাহলে কিভাবে লিখতে পারবো? বলবো, আমার বলতে হবে ও টু, তারপরে সি টু, এইচ টু, তারপরে A L two, H two বা থ্রি, হ্যাঁ সি ফোর, এগুলো কি বোঝায় স্যার, কি বোঝায় এখানে, কি মানে আমাদের কি বুঝাইতে চাইতেছে? যদি আমরা এভাবে বলি তাহলে কি বলবো? এটা বলবো অক্সিজেনের একটি অণুর সঙ্গে দুইটি পরমাণু আছে, এটা বলবো অক্সিজেনের একটি পরমাণুর সঙ্গে দুইটি, সরি একটি অণুর সঙ্গে দুইটি পরমাণু, একটি অণু অর্থাৎ অক্সিজেনের একটি অণুর সাথে কয়টি, দুইটি পরমাণু আছে। এটা আমার কি বলতে হবে? সি ফোর, কার্বনের একটি অণুর সাথে দুইটি পরমাণু আছে। এটা বলবো হাইড্রোজেনের একটি অণুর সাথে, হাইড্রোজেনের একটি অণুর সাথে দুইটি পরমাণু আছে। এটা কি অ্যালুমিনিয়ামের একটি অণুর সাথে দুইটি পরমাণু আছে। বুঝাতে পারছি স্যার? আশা করি পারতেছি। তাহলে এটা কি আমরা বুঝছি স্যার? মোটামুটি বুঝছি। আবারও আমি বলতেছি, যেই কোনো মৌলের সাথে এটা থাকলে বলতে হবে যে ওই মৌলটির একটি অণুর সঙ্গে দুইটি পরমাণু আছে, তিনটি পরমাণু আছে, মানে যতগুলা থাকবে অতগুলা কি পরমাণু আছে। বুঝছি স্যার? আচ্ছা, এরপরে যে বিষয়টি আমরা নিয়ে আলোচনা করতেছিলাম যে এখানে একটি মৌল, এটার একটি পরমাণুর সাথে কয়টি, একটি পরমাণুর সাথে যদি হাইড্রোজেন কি হাইড্রোজেন অর, অর মানে অথবা ক্লোরিন, হাইড্রোজেন অথবা ক্লোরিনের কি পরমাণু যুক্ত হতে পারে, অণুযুক্ত হতে পারে। তাহলে আমরা কি পারলাম যে যুক্ত হতে পারে, যতগুলো সংখ্যক যুক্ত হবে এই একটি পরমাণুর সাথে হাইড্রোজেন এবং ক্লোরিনের যতগুলো সংখ্যক কি আহ পরমাণু যুক্ত হবে, এটাই মূলত ওই মৌলের কি যোজ্যতা বা যোজনী। আশা করি বুঝতেছি। তাহলে আমরা কি বলতে পারি, আমরা খুব সহজেই এখানে এখান থেকে এইভাবে ব্যাখ্যা করতে পারি যে কোন মৌলের একটি পরমাণুর সঙ্গে যত সংখ্যক হাইড্রোজেন পরমাণু বা ক্লোরিন পরমাণু যুক্ত হতে পারে সেই সংখ্যাটি হচ্ছে কি ওই মৌলের যোজনী বা যোজ্যতা। ওই মৌলের কি যোজনী বা যোজ্যতা। কোন মৌলের একটি পরমাণুর সঙ্গে কোন মৌলের একটি পরমাণুর সঙ্গে যত সংখ্যক হাইড্রোজেন অথবা ক্লোরিন পরমাণু যুক্ত হতে পারে সেটি হচ্ছে ওই মৌলের কি যোজনী বা যোজ্যতা। সেই সংখ্যাটি কি ওই মৌলের যোজনী বা যোজ্যতা। তাহলে আমরা বুঝতে পারছি মোটামুটি। এখন আমরা যদি লিখি এরকম একটা জিনিস, এন এইচ থ্রি অ্যামোনিয়া, এখানে কি লিখলাম আমি? N H three ammonia, N H four ammonium, N H three যখন কথাটা আসবে এন এইচ থ্রি অর্থাৎ হাইড্রোজেনের কয়টি পরমাণু? হাইড্রোজেনের একটি অণুর সাথে এই যে এন এইচ থ্রি, হাইড্রোজেনের এন এইচ থ্রি হাইড্রোজেনের একটি অণুর সাথে তিনটি পরমাণু, এইচ ফোর হাইড্রোজেনের একটি অণুর সাথে চারটি পরমাণু। অর্থাৎ যখন এন এইচ থ্রি হবে, এই এন এইচ থ্রি, তখন আমার বলতে হবে কি অ্যামোনিয়া। যখন আসবে N H four, N H কি ফোর, তখন আমার আমার হবে কি অ্যামোনিয়াম। একটু বিষয়টা খেয়াল করতে হবে। আচ্ছা, তাহলে আমরা এটা বুঝছি। তাহলে এই যে অ্যামোনিয়া, এটা কিভাবে হয়েছে? আমি কি স্যার এভাবে লিখতে পারি? আচ্ছা, আরেকটা বিষয়, এখানে আমার এন, এখানে যোজনী কত, এই যে এন এইচ থ্রি যে আসলো এটা কিভাবে আসলো, হ্যাঁ ওইটা আমি দেখাচ্ছি। অ্যাকচুয়ালি এইটা পরে, ওই বিষয়টি কি আগে। আমি যদি এইভাবে দেখাই বিষয়টা, একটা হাত, এ একটা হাত, এ একটা হাত, এখানে হাইড্রোজেন আছে সংখ্যা কয়টা? তিনটা। অর্থাৎ এ পাশে একটা হাইড্রোজেন, এ পাশে একটা হাইড্রোজেন, এ পাশে একটা কি হাইড্রোজেন। আচ্ছা, তাহলে আমরা এই এন অর্থাৎ কি নাইট্রোজেনের যোজনী কত? তিন। দেখেন স্যার, নাইট্রোজেনের যোজনী অর্থাৎ এই যে নাইট্রোজেনের যোজনী কত? তিন, এবং হাইড্রোজেনের যোজনী কত? এক। অর্থাৎ নাইট্রোজেনের যোজনী তিন মানে নাইট্রোজেনের হাত কয়টা? এইগুলাকে কি বলা হয়? হাত বলা হয়। কি বলা হয়? হাত। হাত। আমি এখানে বলতে পারি হাইড্রোজেনের হাত কয়টা? তিনটা। হাইড্রোজেনের হাত কয়টা? তিনটা। আবার ভুল বললাম। নাইট্রোজেনের হাত কয়টা? তিনটা। এবং হাইড্রোজেনের হাত কয়টা? একটা। অর্থাৎ নাইট্রোজেনের তিনটি হাতের সাথে হাইড্রোজেন, যেমন এখানে কি হয়েছে, এখানে নাইট্রোজেনের একটি হাত, হাইড্রোজেনের একটা, দুইটা হাত কি হয়েছে? যুক্ত হয়েছে। এখানে কি হয় বিষয়টা দেখতে হবে। এখানে অ্যাকচুয়ালি কি করে, হাইড্রোজেনের পরমাণুর অণুর সংখ্যা কয়টি? একটি। তার মানে এই জিনিসটা আসবে কোথায়?
এই জিনিসটা আমার চলে আসবে নাইট্রোজেনের কাছে, এবং এই জিনিসটা কোথায় চলে আসবে? হাইড্রোজেনের কাছে। তখন আমরা যৌগটা যখন লিখব তখন আমরা কি পাবো? তখন আমরা পাবো এরকম যে এন, এখন এই ওয়ানটা এখানে আসবে, যে এখানে ওয়ান, এবং এই যে এই থ্রিটি কি এইচ এর কাছে আসবে, এই যে এইচ থ্রি। এখন আমার কি এই ওয়ান লেখার প্রয়োজন নাই, এটা মনে মনে এইভাবে হবে এন এইচ থ্রি অ্যামোনিয়া। আশা করি বুঝতেছি স্যার। আচ্ছা, গেল একটা। তাহলে এই জিনিসটা কি আমরা দেখতেছি। তারপরে আরেকটা আছে, সেটা কি আমরা লিখতে পারি তোমার N A C L, N A C L কি সোডিয়াম ক্লোরাইড। আমার মনে রাখতে হবে ক্লোরিনের হাত কয়টা? একটা, অর্থাৎ যোজনী কয়টা? এই দেখি আমি এখানে দেখতেছি যে সোডিয়াম ক্লোরাইড, হ্যাঁ সোডিয়াম ক্লোরাইড। তাহলে এখানে আমাদের কিভাবে হবে বিক্রিয়াটা? তখন হবে যেরকম এন এ একটি হাত ক্লোরাইড, অর্থাৎ কি সোডিয়ামের সাথে একটি পরমাণুর সাথে ক্লোরিনের একটি পরমাণু যুক্ত হয়েছে, এটা কিন্তু হাত। হ্যাঁ, সোডিয়ামের একটি পরমাণুর সাথে ক্লোরিনের একটি পরমাণু কি হলো? যুক্ত হলো। আবার যদি এভাবে লিখি সিও টু, অ্যাকচুয়ালি তোমাদের একটু পরে আসতেছে সিও টু, এই জিনিসটা যদি আমি লিখি তাহলে এটা কিভাবে লিখবো? এই যে সিও টু, তাহলে এখানে আমি দেখতে পারতেছি কার্বনের হাত কয়টা, অক্সিজেনের হাত কয়টা? দুইটা, আর কার্বনের হাত কয়টা? একটা, যেহেতু কার্বনের সাথে কিছু নাই। তাহলে কি হবে বিষয়টা? কার্বনের একটি হাতের সাথে অক্সিজেন কয়টি? দুইটি করে কি হয়েছে? যুক্ত হয়েছে। কয়টি করে যুক্ত হয়েছে? দুইটি। এরকম তোমাদের এই ব্যাখ্যাগুলো কি সামনে আসতেছে, এরপরে টপিকটা আসতেছে যৌগমূলক বা রেডিক্যালের যে টপিকটা, ওইখানে আমরা বিস্তারিত কি এভাবে কিভাবে আমরা যৌগ গঠন করি বা কিভাবে গঠিত হয় ওই বিষয়গুলো কি নিয়ে আলোচনা করব। এই পর্যায়ে আমরা যে জিনিসটা শিখবো সেটা কি যৌগমূলক। তো এই পর্যায়ে আমরা যে জিনিসটা শিখবো সেটা হলো কি যৌগমূলক, যৌগমূলক বা রেডিক্যাল। যৌগমূলক কি? যদি কোনো মৌলের অনেকগুলো পরমাণু, কোনো মৌলের অনেকগুলো পরমাণু থেকে একটি পরমাণু গুচ্ছ, ধরলাম একটা মৌলের অনেকগুলো পরমাণু আছে, এই পরমাণুর মধ্যে একটি গ্রুপ অথবা একটি পরমাণু গুচ্ছ যখন একত্রিত হয়, একত্রিত হয়ে ধনাত্মক বা ঋণাত্মক চার্জ, ধনাত্মক হতে পারে ঋণাত্মক হতে পারে, এই চার্জ বিশিষ্ট একটি মৌলের আয়নের মতো কাজ করে, একটি মৌলের কিসের মতো কাজ করে? আয়নের মতো কাজ করে, তখন আমরা তাকে কি বলি? যৌগমূলক বা রেডিক্যাল বলি। তো এই যৌগমূলক বা রেডিক্যাল আমাদের যৌগ যখন গঠন করে বা যৌগর আমরা যখন কি করি বলে কাজ করি বা যৌগ গঠন করি বানাই, তখন এটা অত্যন্ত গুরুত্বের সাথে কি করে আমাদের কাজ করে। তো এখানে আমরা যৌগমূলকটা বুঝছি। ও আরেকটা বিষয় যেটা আমরা একটু আলোচনা করতে চাই সেটা হলো যোজনী বা যোজ্যতার ক্ষেত্রে কিন্তু অনেক সময় একটা মৌলের দুইটা যোজনী হতে পারে। কিভাবে ধরি, যেমন কার্বনে, কার্বনের যোজনী দুই এবং কত, কার্বনের যোজনী চার। আয়রন এফই এর যোজনী দুই, এর যোজনী কত, চার। এইরকম আরো মৌল আছে কিছু কিছু যেগুলোর দুইটি যোজনী আছে, তখন এর মধ্যে ছোট যোজনী সেটাকে আমরা বলবো আস, ছোটর ক্ষেত্রে আস, বড়র ক্ষেত্রে কি ইক। এটা খেয়াল রাখতে হবে, যখন ছোট হবে তখন কি আস, এবং যখন সেটি কি হবে বড় হবে তখন সেটি কি ইক, আস এবং ইক। তাহলে সি টু যখন থাকবে তখন আমি এটাকে কি বলবো কার্বাস, কি বলবো কার্বাস। আবার যখন এটা ফোর থাকবে সি ফোর, তখন একে কি বলবো, কি বলবো আমরা কার্বিক। ফেরাসের ক্ষেত্রে যখন যোজনী ফেরাসের দুই তখন আমরা কি বলবো ফেরাস। যখন ফেরে আয়রনের যোজনী তিন হবে তখন আমরা কি বলবো ফেরিক। এরকম আরো কিছু আমাদের ই আছে। তোমরা যারা এবছর নাইনে, তারা গত বছর এইটে যে বইটি ছিল আমাদের, ওই বইটির মধ্যে তোমরা কিন্তু এই বিষয়গুলো পড়ে এসেছো যে যোজনীর ক্ষেত্রে আহ বড় এবং ছোট বা একাধিক, এক মূলের একাধিক যোজনী আছে, এই জিনিসটা কি তোমরা পড়ে এসেছো। ওই পাশেই আমরা এখানে বিষয়গুলা আবার একটু তোমাদের মেমোরিতে দিয়ে দিলাম যে ছোটর ক্ষেত্রে আছে যেমন কার্বাস, কার্বিক, ফেরাস, ফেরিক, হ্যাঁ এগুলা কি আমরা বলবো। তো আশা করি আজকে যে টপিকটা আমরা আলোচনা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা যে ক্লাসটা আসবো এই অধ্যায়ের বাকি যে টপিকগুলো রয়েছে সে টপিকগুলোর উপর আমরা ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এখানে আলবিদা, বেঁচে থাকলে আবার দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।